আসসালামু আলাইকুম। আজকে আমরা পদার্থবিজ্ঞানের খুবই সুন্দর একটা ম্যাথ নিয়ে আলোচনা করব। সো আমাদের এই ম্যাথের প্রশ্নটা কেমন আমি একটু আগে বলি। আমাদের তিনটা বস্তু আছে, তিনটা বা অনেকগুলো বস্তু হতে পারে। বলা হলো এখানকার বস্তুগুলো সুতা দিয়ে একজন আরেকজনের সাথে বাঁধা আছে। এখন আমি এর মধ্যে একটা বস্তুকে বল প্রয়োগ করলাম, হ্যাঁ, তো এটা স্বাভাবিক ব্যাপার না। আমি যদি ওকে বল প্রয়োগ করে এদিকে টানি, ওকে টানলে কি ও একজন আসবে? অবশ্যই না, সবাই সামনের দিকে যাবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, ওকে যদি আমি বল প্রয়োগ করি তাহলে সবাই কেন আসে? উত্তর হচ্ছে, আমি যখন ওকে বল প্রয়োগ করলাম ও সামনের দিকে আসবে, এখন ওর সাথে তো ও বাধা আছে, তাহলে স্বাভাবিক ব্যাপার আমি টানলাম ওকে, ও টানলো তার পিসেরটাকে, ও টানলো তার পিসেরটাকে, ফলাফল সবাই একসাথে আসে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি ওকে সাতাইশ নিউটন বল প্রয়োগ করে টানলাম, তাহলে ও যে তার পিছনেরটাকে টানলো ওই জায়গায় টান বলের মানটা কত? এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। সো এই প্রশ্ন যদি পরীক্ষায় আসে আমরা কিভাবে আনসার করব সেটা নিয়ে আমরা আজকে কথা বলবো, একেবারে কনসেপ্টটা ক্লিয়ার করে দিব। তাহলে আমরা আসি। সো আমি তোমাকে প্রথমে একটু বলে নিই, সেটা হচ্ছে আমরা এই কনসেপ্টটা পড়ার জন্য একটা কনসেপ্ট পড়বো, সেটা হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্র F equals to M A. এই সূত্রের মধ্যে আমরা কোনটাকে কি নামে ডাকি সেটা নিয়ে আমি একটু করে কথা বলি। তো আমি যদি তোমাকে প্রশ্ন করি এফ মানে কি, তোমরা বলবা এফ মানে হচ্ছে বল। তবে তোমরা আরেকটু কারেকশন করে বলবা এফ মানে হচ্ছে লব্ধি বল। লব্ধি বল মানে একাধিক বল যদি প্রযুক্ত হয় সবগুলোর সমষ্টি বা লব্ধি যাকে আমরা বলি, এই লব্ধি বল হচ্ছে এফ। এটা নিয়ে আমি আজকে কথা বলবো না, এটা নিয়ে আগামীকালকে বলবো। এবার আসি হচ্ছে আমাদের এম। এম মানে তোমরা বলো যে ভর, আমি বলবো যে না ভাইয়া, নিজের চিন্তা ভাবনাকে একটু পরিবর্তন করো। কি করবা তুমি? এম মানে তুমি বলবা বল প্রয়োগে যে বা যারা গতিশীল হয়, বল প্রয়োগে যে বা যারা গতিশীল হয় সে বা তাদের ভর, এটাই হচ্ছে আমাদের এম। এর মানে ব্যাপারটা একটু বুঝিও, আমরা অনেক সময় এম নিয়ে কনফিউজড হই। তোমাকে আমি সহজেই যদি বলি এম কাকে বলে, তুমি এভাবেই বলবা আমি যে একটা বল প্রয়োগ করলাম ওই বলের কারণে কে কে গতিশীল হলো, যে যে গতিশীল হলো তাদের ভর হচ্ছে এম। যেমন ব্যাপারটা আমি বলি, মনে করো এই জায়গায় একটা আমাদের গাড়ি আছে, এই যে আমাদের একটা গাড়ি আছে, এই গাড়িটার মধ্যে একটু খেয়াল করে দেখো, আমি এই জায়গায় একটা বল প্রয়োগ করলাম, আর তুমি আমাকে বলো বল প্রয়োগের কারণে কে গতিশীল হলো? গাড়ি গতিশীল হলো। তাহলে তোমাকে এখানে ভর হিসেবে নিতে হবে গাড়ির ভর। এবার যদি আমি বলি এই গাড়ির উপর দুজন বাচ্চা উঠে নাচছে, দুইজন বাচ্চা উঠে উঠে নাচছে। তাহলে আমি যদি বলি এবার আমি যদি গাড়িকে ধাক্কা দিই, তোমার কি মনে হয় খালি গাড়ি যাবে? উত্তর হচ্ছে না, আমাদের গাড়িও যাবে, গাড়ির উপরের বাচ্চারাও যাবে। এবারে বলো বল প্রয়োগে কে কে গতিশীল হলো? বল প্রয়োগে গাড়ি গতিশীল হলো, বল প্রয়োগে উপরের দুইটা বাচ্চা গতিশীল হলো। তাহলে আমরা এবার বলতে পারি এখানে ভর মানে হচ্ছে গাড়ির ভর প্লাস বাচ্চা ওয়ানের ভর প্লাস বাচ্চা টু এর ভর। এর মানে বল প্রয়োগের কারণে আমাদের গাড়ি, প্রথম বাচ্চা, দ্বিতীয় বাচ্চা সবাই গতিশীল হচ্ছে। তাহলে আমরা বলতে পারবো এই সবার ভরটা হচ্ছে আমাদের এম। আর এ মানে তোমরা জানো ত্বরণ, ত্বরণ মানে হচ্ছে সিস্টেমের ত্বরণ। এখন প্রশ্ন হচ্ছে ভাই সিস্টেমের ত্বরণ বলতে কি বোঝাচ্ছি? আমার বলের সাথে যারা কানেক্টেড সবার যে ত্বরণ তার নাম হচ্ছে এ। ব্যাপারটা কেমন দেখো, তুমি যখন বল প্রয়োগ করবা গাড়ি বস্তু সবাই যাচ্ছে, খুবই স্বাভাবিক না? সবাই তো সেম স্পিডে যাবে, তাই না? তাহলে গাড়ির ত্বরণ বলা যে কথা, বালক ওয়ানের ত্বরণ বলা যে কথা, বালক টু এর ত্বরণ বলাও সেম কথা। তাহলে আমরা আসি আসল কথায়। তাহলে নিউটনের দ্বিতীয় সূত্রটাকে আমরা এভাবে পড়বো, এফ ইকুয়ালস টু যে আমি এম এ বলি, এই জায়গায় এফ মানে হচ্ছে লব্ধি বল, এম মানে হচ্ছে আমি যে বল প্রয়োগ করলাম সেই বলের কারণে যে বা যারা গতিশীল হলো সে বা তাদের ভর, এটার নাম হচ্ছে এম। এ মানে হচ্ছে পুরো সিস্টেমের ত্বরণ। এবার আইয়ো তোমাদেরকে আমরা পুরো কনসেপ্টটা একটু ক্লিয়ার করাই। আসো আমি তাহলে এখানে একটু খেয়াল করি। মনে করো আমাদের এখানে একটা বস্তু আছে, এই বস্তুর ভর হচ্ছে এম ওয়ান। এই জায়গায় একটা বস্তু আছে, এই বস্তুর ভর হচ্ছে এম টু। এই জায়গায় একটা বস্তু আছে, এই বস্তুর ভর হচ্ছে এম থ্রি। এখন আসো ভাইয়া, এই যে ও ওর সাথে কানেক্টেড, ও ওর সাথে কানেক্টেড। এখন আমি বললাম যে এই বস্তুটার উপর আমি একটা বল প্রয়োগ করলাম, এই বল প্রয়োগ করার কারণে সে তার পিছনেরটাকে টান মারে, সে যে পিছনেরটাকে টান মারে সেই টান বলের মান কত আমি জিজ্ঞেস করলাম। এখন আমার প্রশ্ন হচ্ছে ভাইয়া এই ম্যাথ আমি কিভাবে করব? সো আসো তোমাকে একেবারে ক্লিয়ার করে দিচ্ছি। প্রথমত আমি তোমাকে যদি বলি তোমাকে বের করতে হবে একটা টান বলের মান, তাই না? তো আমরা তো নিউটনের সূত্র জানি এফ ইকুয়ালস টু কি এম এ। এর মানে তুমি যদি বলের মান বের করতে চাও কার কার মান লাগবে? এম এর মান লাগবে, এ এর মান লাগবে। তো আমাদের সত্যিকার অর্থে আমি যদি এই বলের মানটা বের করতে চাই, ভর সবগুলোই দেওয়া আছে কিন্তু আমি ত্বরণের মান জানি না। তাহলে আমাকে প্রথমে যে কাজটা করতে হবে এই পুরো সিস্টেমটার ত্বরণ বের করতে হবে। এখন তোমরা আমাকে বলো প্রথম বস্তু, দ্বিতীয় বস্তু, তৃতীয় বস্তু সবার ত্বরণ কি আলাদা? অবশ্যই না। তুমি একজনের টান মারো, এই খেয়াল করো আমি এই একজনের টান মারি, এই একজনের টান মারলে কিন্তু তিনজনই আসে, তাই না? তাহলে আমরা বলতে পারি ও যেভাবে যাচ্ছে, ও সেভাবে যাচ্ছে, ও সেভাবে যাচ্ছে। এর মানে ওর ত্বরণ, ওর ত্বরণ, ওর ত্বরণ যে কথা, পুরা জিনিসটার ত্বরণও কি সেম কথা।
তাহলে আমরা আসি প্রথমে ত্বরণ বের করি কিভাবে, সবাই এদিকে খেয়াল করো। আমি জানি ফর্মুলা হচ্ছে F equals to M A, F equals to. এবার আমাদের প্রশ্ন, ভাইয়া তুমি যে এখানে এফ বলছি, আমি এফ বলতে কিন্তু এই এফটাকে বোঝাচ্ছি, হ্যাঁ। এবার আমি বললাম যে এখানে এম, এই এম এর জায়গায় কি লিখবো বলতো? এম এর জায়গায় আমাকে লিখতে হবে M one plus M two plus M three. এই জায়গায় আমাকে লিখতে হবে M one plus M two plus M three into ত্বরণের মান হচ্ছে এ। এখন প্রশ্ন হচ্ছে ভাই আপনি এটা কেন লিখলেন? একটু আগেই বলেছি ভর কাকে বলে, বল প্রয়োগের কারণে যে বা যারা গতিশীল হয়। আমি বল প্রয়োগ করেছি কত? এফ। এই এফ পরিমাণ বল প্রয়োগে কে বা কারা গতিশীল হয় একটু চিন্তা করো। আমি এই এফ পরিমাণ বল যদি প্রয়োগ করি, ওকে যদি আমি টান মারি, এই দেখো না ভাইয়া টান মারছি, হ্যাঁ আমি ওকে টান মারছি, ওকে একা আসে না, সাথে আরো দুজনকে নিয়ে আসে, এর মানে এক টানে তিনজন, ওই কারণে তিনজনের ভর। তাহলে আমি এটাকে বল প্রয়োগ করলে এটা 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 তিনজন গতিশীল হয়, যার কারণে আমরা বলি এই তিনজনের ভরটাই হচ্ছে আমাদের এম। তাহলে আমি এখান থেকে কি বলতে পারি ভাইয়া, ত্বরণের মান হচ্ছে A equals to F divided by M one plus M two plus M three. এটা হচ্ছে ভাইয়া আমাদের ত্বরণের মান। বলো আমি বুঝছি কিনা? তাহলে আমি ত্বরণ বের করে ফেলেছি, কিন্তু ভাইয়া তোমাকে তো ত্বরণ বের করতে বলে নাই, তোমাকে বলেছে মাঝখানের যে বস্তুটা, এই বস্তুটার উপর কি পরিমাণ টান বল প্রযুক্ত হচ্ছে। তো আমি একটু হিসাব করি। এবার আমি আবার সূত্র ব্যবহার করি, আমি সূত্র করবো F equals to M A. F বলতে বোঝাচ্ছি টি, টি ইকুয়ালস টু। এবার নিজেরা একটু চিন্তা করো ভাইয়া, এই জায়গায় আমি এম এর মান কত বসাবো? উত্তর হচ্ছে এই জায়গায় আমি M one plus M two বসাবো ইন্টু এ। এখন অনেকে কনফিউজড হবে আমি M one plus M two কেন বসালাম? ভাই কারণ আছে। কি কারণ দেখো, বলো। আমি যদি আমি এখন এখানে বল প্রয়োগ করেছিলাম এফ, এই এফ পরিমাণ বল প্রয়োগ করলে কয়জন আসে? তিনজন। এবার একটু ভাইয়া চোখ খুলিয়ে তাকাইয়া দেখো, আমি এখন বল প্রয়োগ করতেছি কি টি পরিমাণ। এবার বলো তো টি পরিমাণ বল প্রয়োগ করলে কয়জন আসে? দুইজন না? এই টি পরিমাণ বল প্রয়োগ করলে দুইজন আসে। কোন দুইজন? এম ওয়ান এবং এম টু। That's why বল প্রয়োগের কারণে যে বা যারা গতিশীল হয়, খেয়াল করিও, বল যখন এফ তখন তিনজন গতিশীল, ওই কারণে তিনটার ভর। বল যখন টি তখন দুইজন, মানে আমি যদি ওকে বল প্রয়োগ করি তাহলে এই দুইজন আসবে। তাহলে আমি সেক্ষেত্রে হচ্ছে আমরা টি যখন ব্যবহার করেছি ভর ব্যবহার করেছি দুইটা। এবার একটু খেয়াল করো, আমি এখান থেকে M one plus M two আর এদিকে এ এর মান অলরেডি আমি জানি, এ এর মানটা যদি বসাই দিই F divide by M one plus M two plus M three, তাহলে আমি খুব সহজে এখান থেকে টি এর মান পেয়ে যাব।
পরীক্ষায় তো আর এরকম নোটেশন আকারে আসবে না, পরীক্ষায় তোমাকে মান দিয়ে দিবে। তাহলে আমি প্রথমেই যে ম্যাথ দিয়ে শুরু করেছিলাম ওই ম্যাথটা করাই দিই। তাহলে আমি যদি এবার এই ম্যাথটা করি, পরীক্ষা আমাকে এরকম দিয়ে দিল, হ্যাঁ, তাহলে আমরা একটু অ্যাপ্লাই করার চেষ্টা করি, তাই না? তো আমি ধরে নিচ্ছি, তাহলে সবাই একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। আমরা সূত্র জানি কি, আমরা প্রথমে আসি পুরো সিস্টেমটা ত্বরণ বের করব। আমরা সূত্র জানি F equals to M A. আসো বলো, এখানে এফ বলতে আমি বুঝাচ্ছি সাতাশ নিউটন, লিখলাম সাতাশ। এবার তোমরা বলো এই সাতাশ নিউটন বল প্রয়োগ করলে কয়জন গতিশীল হয়? তিনজন। কে কে? দুই তিন চার। তাহলে আমি এখানে লিখবো দুই প্লাস তিন প্লাস চার ইন্টু ত্বরণের মান কত ভাইয়া? ত্বরণের মান আমি জানি না, বের করব। তাহলে আমি এখান থেকে বলতে পারি সাতাশ ইকুয়ালস টু নাইন এ। তাহলে আমি এ এর মান বলতে পারি হচ্ছে three M S inverse two. আমার ত্বরণের মান বের হয়ে গেল। এবার আমাকে বলা হলো মাঝখানের বস্তুর উপর টান বল কত। তাহলে আমি বলতে পারি আমাদের আবার সূত্র F equals to M A. এবার বলো বলের মান কত? T, T equals to M. বলো তো এই জায়গায় বল প্রয়োগ করলে কয়জন গতিশীল হয়? দুইজন। কে কে গতিশীল হয়? দুই আর তিন। তাহলে আমি এখানে বলতে পারবো দুই প্লাস তিন ইন্টু এ। তাহলে আমি এই জায়গায় বলতে পারবো হচ্ছে তিন দুই, আমরা এখান থেকে বলতে পারবো হচ্ছে, স্যার আমরা মানটাও বসাই দিই, এম এর মান হচ্ছে দুই প্লাস তিন, আর এ এর মান তো ভাইয়া আমি অলরেডি জানি কত, এ এর মান হচ্ছে তিন। তাহলে আমরা বলতে পারি সিক্স ইন্টু থ্রি, তাহলে আমাদের এখানে হচ্ছে আঠারো নিউটন। এটা হচ্ছে মাঝখানের বস্তুর উপর টান বল। এর মানে তুমি যদি এখানে সাতাশ নিউটন বলে টানো, তাহলে মাঝখানেরটাকে টানা হবে কত বলে? আঠারো নিউটন বলে। এবার তোমাদের কাছে আমার প্রশ্ন, আমি যদি প্রশ্ন করি এই জায়গায় টান বল মনে করো টি প্রাইম, টি প্রাইমের মান কত বের করতে পারবা? যদি পারো আনসারটা জানাও, আনসারটা কত। এবার আমরা আসি একটা প্রশ্ন দিই। এই প্রশ্নটা খুবই কমন একটা প্রশ্ন, তবে এটা এমনিতে আবার ঢাকা ভার্সিটিতে আসছিল দুই হাজার চোদ্দো পনেরো সালে, ওটা কোনো ব্যাপার না, এসএসসি এইচএসসি সবাই এই ম্যাথটা পারা উচিত। তো আমি একটু বলি এই ম্যাথের আনসারটা কত, তোমরা ভিডিওটা পজ করে আগে একটু আনসারটা বের করো, এরপর আমার সাথে মিলিয়ে নাও। আশা করছি তুমি ভিডিও পজ করে এখন আবার ফেরত এসেছো এবং আনসার তুমি নিশ্চয়ই জানো। আসো তোমার আনসার সঠিক কিনা আমরা একটু চেক করি। আসো আমি শুরু করছি। প্রথম আমি ত্বরণ বের করবো, হ্যাঁ ধরে নিচ্ছি ত্বরণের মান এ। তাহলে বলো তো এফ ইকুয়ালস টু কি হবে? আমি এফ পরিমাণ বল প্রয়োগ করলে কয়জন গতিশীল হয়? তিনজন। তাহলে তিনজনের ভর হচ্ছে থ্রি এম ইন্টু ত্বরণের মান হচ্ছে এ। তাহলে এখান থেকে বলা যায় এ ইকুয়ালস টু হচ্ছে F divided by three M. আচ্ছা এবার তোমাকে যদি আমি প্রশ্ন করি মাঝখানের বস্তুর উপর প্রযুক্ত বল, সেই টি বের করব। এবার বলো টি, এই টি পরিমাণ বল প্রয়োগ করলে কয়জন গতিশীল হয়? দুইজন। দুইজন কে কে? এম আর এম, দুইটা মিলে হচ্ছে টু এম ইন্টু ত্বরণের মান এ। এবার আসো ভাইয়া টু এম ইন্টু এ এর মান আমি জানি কিনা? জানি, কত? F by three M. এবার আসো এম এম কেটে দাও, টি সমান কত? Two F divide by three. তাহলে খেয়াল করে দেখো আমাদের আমাদের এটার মাধ্যমে হচ্ছে আমাদের ক্লাস শেষ, এবং এই ম্যাথের আনসার হচ্ছে two F divide by three. আগামীকালকে তোমাদের সাথে দেখা হবে কফি কল নিয়ে। আর বলে রাখা ভালো, আমাদের এসএসসি টোয়েন্টি সেভেন মানে বর্তমানে ক্লাস টেনে আছে, তোমাদের সাথে ফিজিক্স ক্লাসে রেগুলার দেখা হচ্ছে ইনশাল্লাহ। দেখা হবে আমাদের মডুলাসের রেগুলার ক্লাসে। আল্লাহ হাফিজ।